আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। BD_TECH চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ শাখাওয়াত হোসেন শাওন আপনাদের সাথে। আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন, জানতে চেয়েছেন যে আসলে অপেশাদার থেকে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে ঠিক কত টাকা লাগে, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কি কি ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে হবে। তো বন্ধুরা, বিস্তারিত থাকবে আমার আজকের ভিডিওতে। তো বন্ধুরা, যদি এই রিলেটেড আর ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আমি শুরু করছি যে প্রথমে আপনারা আসলে ঠিক কিভাবে আপনারা apply করবেন online এর মাধ্যমে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে brta service portal, এটাতে আপনারা কিভাবে লগ ইন করবেন বা কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা যদি আপনারা না পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি সেটা দেখিয়ে দিব। তো আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তাই আমি আর রেজিস্ট্রেশন করব না, আমি এখন সরাসরি লগ ইন করে ফেলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার আইডি রেকর্ড হচ্ছে কিনা একটু দেখে নিই। যে রেকর্ড হচ্ছে, আমি আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেললাম। তো লগ ইন করার পর আমি এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে যে ড্রাইভিং লাইসেন্স, এই ড্রাইভিং লাইসেন্সে এসে একদম নিচে দেখতে পাচ্ছেন যে ড্রাইভিং লাইসেন্সের ধরন পরিবর্তন, অপেশাদার থেকে পেশাদার, আবার পেশাদার থেকে অপেশাদারে কনভার্ট করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। তবে অপেশাদার থেকে পেশাদার আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে ড্রাইভিং লাইসেন্স রেফারেন্স নাম্বার দিয়ে অনুসন্ধানে ক্লিক করলেই আপনি ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সকল ইনফরমেশন এখানে চলে আসবে। তো চলুন আমি আমার রেফারেন্স নাম্বারটা এখানে বসিয়ে দিব। এখন রেফারেন্স নাম্বারটা ঠিক কোন নাম্বারটা সেটা দেখানোর জন্য এটা হচ্ছে আমার e driving license, দেখতে পাচ্ছেন ই ড্রাইভিং লাইসেন্সের একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন যে রেফারেন্স নাম্বার, এটা হচ্ছে আমার রেফারেন্স নাম্বার। আমরা এটাকে কপি করে এখানে এসে বসিয়ে দেব। এখানে অনুসন্ধানে চলে যাব, একটু সময় নেবে, একটু সময় নেবে, একটু সাথে থাকবেন। যেহেতু ও আমার এই আইডি দ্বারা আমার সকল ইনফরমেশন ওরা খুঁজে বের করবে, যে সেক্ষেত্রে হয়তো বা কয়েক সেকেন্ড একটু সময় লাগতে পারে। তো এইভাবে আপনার ড্রাইভিং লাইসেন্স রেফারেন্স দিয়ে আপনার প্রথম অনুসন্ধানে যাবেন। অনুসন্ধানে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো যে বন্ধুরা চলে আসছে এই যে আমার এখানে বিস্তারিত ইনফরমেশন কিভাবে। আমি এখন কথা বলবো যে আসলে ঠিক apply করতে গেলে আমাকে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে। দেখতে পাচ্ছেন প্রথম হচ্ছে জাতীয় পরিচয়পত্র। আসলে এই নিয়েই কিন্তু অনেকেই অনেক কথা বলে, যে কারণে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য আমি এখানে লগ ইন করেছি। তো দেখতে পাচ্ছেন প্রথম হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি লাগবে, মেডিকেল সার্টিফিকেট সংযুক্তকরণ লাগবে। অর্থাৎ হচ্ছে মেডিকেল সার্টিফিকেট কোথায় পাবেন? মেডিকেল সার্টিফিকেট যে কোনো একটা হসপিটাল থেকে ডাক্তারের কাছ থেকে একটা মেডিকেল সার্টিফিকেট নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর হয়তো শিক্ষাগত যোগ্যতা সনদ লাগবে, আপনার সর্বশেষ যে শিক্ষাগত যোগ্যতা সনদ রয়েছে সেইটি এখানে অ্যাটাচ করে দেবেন।
তবে এখানে সবগুলো জিনিসই যদি আপনি কি বলেন যদি সত্যায়িত করে দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো হবে। তাহলে এখানে একটি প্রশ্ন আপনাদের কি বলে প্রশ্নের আনসার পেয়ে গেলেন যে আসলে কি কি ডকুমেন্ট আপনাদেরকে জমা দিতে হবে অপেশাদার থেকে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য। দ্বিতীয় যে প্রশ্নটা আসে আপনাদের, যে আপনারা যদি Non professional থেকে যদি professional হন সেক্ষেত্রে আপনি কি কি গাড়ি চালাতে পারবেন। বন্ধুরা, আপনি যদি Non professional থেকে professional হন সেক্ষেত্রে শুধুমাত্র লাইট এবং মোটরসাইকেল, এখানে দেখতে পাচ্ছেন যে লাইট এবং মোটরসাইকেল এই দুটি যানবাহন আপনারা চালাতে পারবেন। আপনি কিন্তু অনেকে মনে করে থাকেন যে professional হলেই হয়তো বা আপনি বাস, ট্রাক, বড় বড় লরি ওইগুলো চালাতে পারবেন। জি না, আসলে ওইগুলো চালাতে পারবেন না। আপনার শুধুমাত্র মোটরসাইকেল এবং লাইট বলতে কি, লাইট বলতে প্রাইভেট কার, ওই পিক আপ, ছোটো যে 1.5 টনের যে পিক আপগুলো আছে ওইগুলো চালাতে পারবেন। লাইট মানে হালকা যানগুলো যেগুলো সেগুলো চালাতে পারবেন। তো এই জিনিসটা আপনি ক্লিয়ার হয়ে গেলেন। তারপরে হচ্ছে যে আপনি কিভাবে আবেদন করবেন। আপনারা এই যে ইনফরমেশনের যে পেজটি ফিল আপ করে এই যে সংরক্ষণ কোন অপশনে চলে যাবেন, সংরক্ষণ অপশনে গিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে একটি পেমেন্ট করতে হবে, online এ গিয়ে পেমেন্ট করতে হবে। এখন কত টাকা পেমেন্ট করতে হবে সেটি হচ্ছে 518 টাকা, 400 সামথিং হচ্ছে ফি এবং ভ্যাট এবং আদার্স সহ 518 টাকা আপনারা চাইলে ঘরে বসে online এর মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবেন। তো পেমেন্ট করে দিলে ওরা আপনাকে একটি লার্নার সার্টিফিকেট দেবে, যে সার্টিফিকেট ওরা আপনাকে উল্লেখ করে দিবে যে আপনাকে ঠিক কবে গিয়ে কোথায় গিয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষায় উত্তীর্ণ হলে ঠিক যেভাবে আপনারা লাইসেন্স করেছিলেন ঠিক সেভাবেই আপনারা আপনাদের Non professional থেকে professional লাইসেন্স ঠিক করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিও থেকে আপনাদের অনেক ইনফরমেশন পেয়ে গেছেন এবং এর রিলেটেড আরও ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।